বর্তমান ইয়ং জেনারেশন এখানে যাহারা আছেন, মাইকের আওয়াজ যত দূর যাইতেছে, লাইভের মাধ্যমে যাহারা শুনতেছেন, বর্তমান 99% যুবকর ফেমাস যদি কোনো মানুষ তাকে রওয়ায়, দুনিয়ার জমিন খেয়ে লেংটা হইয়া অর্ধনগ্ন হইয়া জমিনের মধ্যে জিম করে, এনরে যুব সমাজে ফলো করে, হও ঠিক কিনা? হাসানা নেই? দুনিয়ার যত বেহায়া, দুনিয়ার যত নির্লজ্জ, দুনিয়ার যত উলঙ্গপনা, দুনিয়ার যত বেহায়াপনা যত মানুষের সমাজে ছড়ায়, ও মানুষ আমার যুব সমাজে ফলো করে, আমার বইনে ফলো করে, আমার ভাইয়ে ফলো করে। এর লাগি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, 1450 বছর আগে উম্মতে মুহাম্মাদের হুঁশিয়ারি দিয়া গেলেন, ও উম্মতে মুহাম্মদী হল, কিয়ামতের আগে এমন একদিন তোমাদের চক্ষুর সামনে তোমরা দেখতে পাইবাই যে সমাজ মানুষের জিনা ব্যভিচার ডাম করব, জিনা করব মগর গুনাহ মনে করতো নাই, পরকিয়া করব গুনাহ মনে করতো নাই, বিভিন্ন অপকর্ম জমিনের শরীয়ত বিরোধী করব, তুন মসজিদ কমিটিও মনে করতো না গুনাহ খরের করিয়া, মাদ্রাসা কমিটিও মনে করতো না কমিটি খরের করিয়া, বিভিন্ন নেতা মন্ত্রী অকল আর উৎসাহ দিয়া যাইবা, উলঙ্গ হইয়া যে মানুষে টুর্নামেন্ট খেলায়, উলঙ্গ অবস্থায় যে মানুষে ফুটবল খেলায়, এরার পিছনে বাহ বাহ দেনাওয়ালা কত নেতা অকল পাওয়া যায়, হো ঠিক কিনা? হ্যাঁ, কত নেতা হল পাইবা 20,000 টাকা ডোনেশন, 50,000 টাকা ডোনেশন, লক্ষ টাকা ডোনেশন দিবা, টুর্নামেন্ট খেলাও লেংটা হইয়া। আর কিয়ামতর দিন লেংটা করিয়া যখন আল্লাহ জাহান্নামের রড লইয়া বাইরেই বারে ভাই, শুধু তোমার টুর্নামেন্ট খেলা নেওয়ালারে বাইরে থানায়, যে নেতায় লাখ টাকা দিয়া, যে নেতায় 20,000 টাকা দিয়া, যে নেতায় 50,000 টাকা দিয়া লেংটা হইয়া খেলানি লইসলায়, এরারে সর্বপ্রথম আল্লাহ মাতারে তলে দি দিয়া, ফাউরে উফরে দি দিয়া বালা করিয়ারে বাই বাইরাইব। নাউযুবিল্লাহ। আমি কইয়ান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দান যত যুবক হলে লেংটো ইয়া টুর্নামেন্ট খেলাও, যত যুবক হলে লেংটো ইয়া নাটক বানাও, যত যুবক হলে তোমার মেয়ে লইয়া তোমার বোন লইয়া জমিনের মধ্যে নাটক বানাও, যত যুবক হলে জমিন তোমার বউ লইয়া ফেমাস হইতা করে নাটক বানাও, সুন্দরী মাল দইয়া আমার তুতা খান বার করিয়া নাটক বানাও, পকেট গরম করবার লাগিয়া নির্লজ্জ বেহায়াল্লাহ খান জমিনের মধ্যে তুমি নাটক বানাও, কিয়ামতের ময়দানত তোমারে যত মানুষের জমিনের মধ্যে ফলো করওয়া, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উঠে ফেলাইয়া দে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন নেতা মন্ত্রীর জাহান্নাম দেওয়ার আগে যত মানুষের ফলো করিয়া তুমি জাহান্নামী হইছিলাই, তোমারে আল্লাহ জাহান্নামের হাতে হ্যান্ডকাফ লাগাইব রে ভাই, পাওয়ার মধ্যে শিকলার বেড়ি লাগাইয়া কুকুরের মতো টানি টানি যখন জাহান্নাম নিব, ও সময় এখানে তোমার বুটারে কইবা, আল্লাহ আমি তো বকরি হাওরের মাঝখানে গিয়ে লেংটো হইয়া রাত্রে 12টার সময় টুর্নামেন্ট খেলাইলাম, মগর এর পিছনে আমার নেতায় আমার 1 লাখ টাকা দিয়ে উৎসাহ দিছে, এর পিছনে অমুকে আমার 50,000 টাকা দিছে, 20,000 টাকা উৎসাহ দেওয়ার কারণে আমি আমার সুন্নতি আর আমার ঘুম থইয়া, আল্লাহ তোমার ফরজ ইবাদত থইয়া, আমি গুনাহগার নাফরমান লেংটো এমন খেলা খেলাইলাম। আমি গুনাহগারে জমিনও আমার পেটে গরম করবার লাগিয়া, পকেটে গরম করবার লাগিয়া, আমার সুন্দরী বউ লইয়া মার্কেটও লইয়া গিয়া নাটক বানাইলাম, কত কিছু জমিনের মধ্যে করলাম। এরারে যত সময় পর্যন্ত জাহান্নাম দিছ না, অত সময় পর্যন্ত আমরা জাহান্নাম যাইতাম না। এখন নাউজুবিল্লাহ। শুধু এখানেও শেষ নাই রে ভাই, যত মার বাবাই জানো তোমার ফুয়া নাটক বানায় তুমি বাধা দেও নাই, তোমার ফুরিয়ে টিকটক বানায় তুমি বাধা দেও নাই, তোমার ফুরিয়ে রিলস ভিডিও বানায় টুটো লিপস্টিক লাগাইয়া, টুটোর মধ্যে সিনাবিট লাগাইয়া, মুখের মধ্যে আঠা ময়দা লাগাইয়া তোমার ফুরি ফেমাস হইতে করিয়া নাটক বানায়, তুমি বাবায় জানো বাধা দেও নাই, তুমি মায় জানো বাধা দেও নাই। ও আওলাদর মা বাবার বিরুদ্ধে আওলাদে কইব, আল্লাহ আমার মা বাবায় জানিও আমারে বাধা দেয় নাই, জাহান্নাম থেকে আমারে বিরত রাখে নাই, যতক্ষণ পর্যন্ত আমার মার বাবারে আপনি কিয়ামতের ময়দানে জাহান্নাম দিছ না, অত সময় পর্যন্ত আমি আওলাদ দুজখ যাইতাম না। এখন নাউজুবিল্লাহ। হ্যাঁ, শুরু হইব লেংটা করিয়া, ইনো তো ফ্যান টাইট প্যান্ট লাগাইয়া রিলস বানাইছো নানি, টুটা সিনা বিট লাগাইয়া, মুখ আঠা ময়দা মূর্খার বিট লাগাইয়া বানাইছো নানি। হ্যাঁ, হিনো আল্লাহ লেংটা করবো, কিতা করবো ভাই? লেংটা। শরীরে একসাথ থাকা থাকতো না, খরদনি থাকতো না। ইনো দুইজন মানুষের সামনে উপযুক্ত একটা যুবক 14 বছরের ছেলে লেংটা করলে শরমে মরি যাইব। মগর কিয়ামতের ময়দান আল্লাহর কসম খাইয়া খাইয়া একজন নয় দুইজন নয় কোটি কোটি মানুষের সামনে আল্লাহ লেংটা করিয়া রে ভাই তোমারে জাহান্নাম দিব। চকুর পানি ফালাই আফসোস করিয়া কইব, আল্লাহ যদি একটা বার মায়ার দয়া করিয়া আমি গুনাহগার নাফরমানরে যদি আবার জমিন খানো আপনি ফাটাইয়া দিতাই, আমি নাফরমানে তোমার জাল্লা জালালের কসম খাইয়া হয়ে যাই আর জমিন দ্বিতীয়বার কোনোদিন গুনাহ করতাম না, তোমার কাছে তওবা করিয়া তোমার ইবাদত করিয়া জেলা তোমার রাজি আর খুশি জমিন করা যায় ওলা খুশি করিয়া আমি জমিন থেকে আইমু। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে কইবারে গুলাম আমি আল্লাহ তোরে জমিন দেওয়ার ইচ্ছা নাই, মগর আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর মায়ার মহব্বতের কারণে আমি তোরে এত সুন্দর আখিরি জমানার উম্মত বানাইয়া জমিন দিলাম। এরপর আমার নবীর মহব্বতের বায় শ্বাস নাই, যে নবী দান দান মুবারক শহীদ করলা উহুদের ময়দান, যে নবী তাইফের মাঠরে ভাই একবার গুর জায়গা তিনবার পর্যন্ত বেহুশ হয়ে পড়লেন, ও নবীর মহব্বতের দিকে পর্যন্ত তুমি তাকাও নাই, আমি আল্লাহ দ্বিতীয়বারের জন্য তোমাকে দুনিয়াতে দিতাম না। এখন নাউযুবিল্লাহ।
ও যুবক ভাই, ফেমাস হইস না, কিতা করতে ফেমাস হইয়া বেটা, দুনিয়া তো শেষ বেটা। চোখ মুজিয়ানো বইয়া দেখোস না একবার, একটা বার চোখ মুজ খান তারে খান লাগাইয়া বন্ধ করিয়া দেখছাইন, আশেপাশে দুনিয়ার কোনো আওয়াজ পাইতে নাই, মনে করবে দুনিয়াটাও কবরে পরিণত হয়ে গেছে। হো ঠিক কিনা? দুনিয়ার থেকে চলে যাবে রে ভাই, দুনিয়ার মানুষে তোর খবর লৌক আর না লৌক, মগর তোর আওলাদে তো তোর লাগি খবর লওয়া যাইব রে ভাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মানুষে যদি তার লাগি সদকায়ে জারিয়া হিসাবে কোনো কিছু জমিনের মধ্যে রাখিয়া থইয়া যায়, কোন মানুষে যদি আওলাদ হল দিনদার মুত্তাকি জমিন বানাইয়া থইয়া যায়, ও আওলাদে যদি তিলাওয়াত করে, নামাজ পড়ে, জিকির আজকার করিয়া তোমার কবরের তার খানো গিয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া, সূরা ইয়াসিন একবার পড়িয়া, চকুর পানি ফেলে যদি কয়, আল্লাহ আমার বাবা আমার মা অত যত্ন করিয়া মায়া করিয়া আমার জমিন লালন পালন করিয়া মানুষে পরিণত করিয়া গেলা, আজ আমার বাবারে অন্ধকার কবর হাওলা, আমার মারে অন্ধকার কবর হাওলা করিয়া দিলাম। ইলা ঠান্ডার সিজন আইলে আমার মা পেরেশান হয়ে জিতা গিয়া, আমার বাবা পেরেশান হয়ে জিতা, আমার ফুয়ার শরীরও ঠান্ডা লাগি যাব, আমার ফুয়ার মাথার ঠান্ডা লাগি যাব, আমার ফুয়ার পায়ে ঠান্ডা লাগি যাব। আব্বায় জুতা লৌকার না লোক আওলাদরে আগে জুতা দিত রে ভাই, আব্বায় বেলেঙ্কাট লৌকার না লোক আওলাদরে বেলেঙ্কাট দিত। আয় মেরে মৌলায় কেরিম, ও মার বাবারে আমি ঠান্ডার কবরের ভিতরে তুই আইলাম, যে কবর কোনো বেলেঙ্কাটের ব্যবস্থা নাই, কোনো বিছানার ব্যবস্থা নাই, কোনো কিচ্ছুর ব্যবস্থা নাই রে দয়াল। আমি আওলাদে আমার মা বাবার কবরের দ্বারা বইয়া সামান্য তিলাওয়াত করিয়া, আমি আওলাদে আমার মা বাবার লাগি তোমার কাছে দোয়া করিয়ার মাগফিরাত কামনা করিয়ার, আপনি আল্লাহ আমার মার বাবারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, আওলাদর চকুর পানি চোখ থাকি জমিন পড়তে দেরি হইব, মগর আল্লাহ মা বাবারে মাফ করিয়া দিতে দেরি করতো নাই। হৌ সুবহানাল্লাহ। ইলা কয়টা আওলাদ আছে, খার কয়টা আওলাদ আছে? আপনি পেরেশান হয়ে গেছেন আওলাদ কিভাবে ইঞ্জিনিয়ার বানাবেন, আপনি পেরেশান আপনার আওলাদকে কিভাবে ডক্টর বানাবেন, আপনি পেরেশান হয়ে গেছেন কিভাবে আপনার আওলাদকে মাস্টার বানাবেন। মগর একটা বার্তা কি বালিশের সাথে মাথা লাগিয়ে চিন্তা করেছেন যে আওলাদটা যদি তিলাওয়াত না জানে, নামাজ পড়াটাও যদি জমিনের মধ্যে না জানে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আওলাদর গুনার কারণে মার বাবারে আল্লাহ বেড়ি লাগাইয়া লেংটা করি বাইরাইতে বাইরাতে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। ওই সময় এখানে মার বাপে চকুর পানি ফালাইয়া কইব, আল্লাহ কবর আমারে দাফন করা বাদ থাকি লইয়া কবর কত সুন্দর বিছানা দিলা, আর আমার বিছানা দিলায়। আজকে আপনি আমারে হঠাৎ করিয়া কেন বাইরাইতে বাইরাইতে জাহান্নামো দেরায়? আল্লাহর গজবর ফরিস্তায় জবাব দিও, নাফরমানোর আওলাদ অকল, তোমার কুলাঙ্গার আওলাদ অকল জমিন থইয়া আইসলায়, রাখিয়া আইসলায়, ইতায় নাটক বানাইতরা, রিলস বানাইতরা, টুর্নামেন্ট রাতে লেংটো ইয়া টুর্নামেন্ট খেলাইতরা, হাফ প্যান্ট ফিন্দা স্টেশনে গিয়া সেলফি তুলতরা, ইতায় ওলা অপকর্ম অকল জমিন খতরা। এর লাগি তোমার আওলাদ রে আমি আল্লাহ দুনিয়ার জমিনও বেইজ্জত করি নাই, মগর তুমি মা বাবার জন্য থাকি বার করিয়া জাহান্নাম দিলাম। নাউযুবিল্লাহ। মা বাপে চকুর পানি ফালাইয়া ফরমাই, আল্লাহ, যে আওলাদ রে তো মায়া মহব্বত করিয়া আমি মা বাবায় জমিন লালন পালন করলাম, মহব্বত মায়া করিয়া জমিন বড় করলাম, ও আওলাদর কারণে যখন আমার জন্ম থাকি জাহান্নাম পর্যন্ত যাইতে হলো, আমি মা বাবায় কবর তাকিয়া তোমার কাছে বদুয়া দিয়ার আমার আওলাদ রে ওলা দুনিয়া আখিরাত বেইজ্জত করিও। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।